উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার দর্শন এর একটা অধ্যায় হলো কার্যকারণ সম্বন্ধ। এই অধ্যায়ের উপরে আমি ইতিমধ্যেই কার্যকারণ কি আসলে এর যে প্রাথমিক ধারণা সে নিয়ে ভিডিও দিয়েছি, কার্যকারণ সম্পর্কে লৌকিক মতবাদের উপরে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব কার্যকারণ সম্বন্ধ বিষয়ে বৈজ্ঞানিক মত। এই বিষয়টি আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তোমাদের এই অধ্যায় থেকে যে ধরনের প্রশ্ন আসুক না কেন আমাদের আলোচনাগুলি শুনলে তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখতে পারবে। সহজ সরল ভাষায় আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, আর তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর সেই সঙ্গে তোমরা আমাদের পূর্ববর্তী যে ভিডিওগুলি সেগুলিও দেখার অনুরোধ রইল তোমাদের। আমাদের দ্রব্য সম্পর্কে প্রত্যেকটা টপিকের উপরে আমরা ভিডিও দিয়েছি, কার্যকারণ সম্পর্কে আমাদের আলোচনা চলছে। আজকে আমাদের বৈজ্ঞানিক মত কারণ ও কার্য সম্বন্ধ বিষয়ে আলোচনা করব। আমাদের কার্যকারণ সম্বন্ধ বিষয়ে লৌকিক মত, বৈজ্ঞানিক মত আর দার্শনিক মত, তিন ধরনের মত আছে। আজকে বৈজ্ঞানিক মত আলোচনা করছি, তবে তার আগে আমাদের কারণ আর কার্য বিষয়ে একটু ধারণা নেওয়া দরকার। কারণ তুমি যদি আগের ভিডিওগুলি না দেখে থাকো তাহলে বুঝতে পারবে না। তাই কারণ ও কার্য সম্পর্কে হালকা একটা ধারণা দিয়ে তারপরে আমি বৈজ্ঞানিক মতবাদ শুরু করছি। কারণ আর কার্য হলো দুটো ঘটনা। আমাদের এই বাস্তব জগতে যে ঘটনাই ঘটুক না কেন একটা ঘটনা ঘটে না, যখনই ঘটে দুটো ঘটনা ঘটে। যেমন আমরা যদি জল পান করি তাহলে তৃষ্ণা নিবারণ হয়, দুটো ঘটনা একসঙ্গে ঘটে, জলপান আর তৃষ্ণা নিবারণ। আগে যে ঘটনাটা ঘটে সেই ঘটনাটাকে আমরা কারণ বলি, আর পরে যে ঘটনাটা ঘটে সেই ঘটনাটাকে আমরা কার্য বলি। যেমন আগুনে হাত দিলে হাত পোড়ে, তাহলে এখানেও দুটো ঘটনা ঘটে, আগুনে হাত দেওয়া আর হাত পোড়া, দুটো ঘটনা। আগের ঘটনাটা কারণ, পরের ঘটনাটা কার্য। মেঘ থেকে বৃষ্টি হয়, তাহলে মেঘ আগের ঘটনা, বৃষ্টি পরে হয়, তাই মেঘ হলো কারণ, বৃষ্টি হলো কার্য। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের দুটো ঘটনা ঘটে, আগেরটাকে কারণ বলি আমরা আর পরের ঘটনাটাকে কার্য বলি। তবে এই কারণ আর কার্যের মধ্যে যে সম্বন্ধ, এই সম্বন্ধ কি আসলে, এই সম্বন্ধ নিয়ে বিভিন্ন মতবাদের সৃষ্টি হয়েছে। লৌকিক মত বলতে সাধারণ মানুষের যে মত, সেই মত আমি ইতিমধ্যে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব বৈজ্ঞানিক মত। তবে লৌকিক মত যারা শুনেছ তাদের জন্য ভিডিওটি সহজ মনে হবে, কারণ লৌকিক মতের সঙ্গে বৈজ্ঞানিক মতের অনেক ক্ষেত্রে মিল আছে। যেমন কারণ আর কার্য, এই দুটোকে বলা হয়েছে কারণ হলো এক প্রকার শক্তি যা কার্যকে ঘটাতে বাধ্য করে, এই রকম বলা হয়েছে লৌকিক মতে। আর বৈজ্ঞানিক মতেও কিন্তু সে কথা বলা হয়েছে যে কারণের মধ্যে এক প্রকার শক্তি থাকে যার ফলে কার্য উৎপন্ন হয়।
তাহলে কারণ হলো এক প্রকার শক্তি যার ফলে কার্য উৎপন্ন হয়। তো এই ক্ষেত্রে আমাদের অনিবার্যতা, অনিবার্যতার ক্ষেত্রেও বৈজ্ঞানিক মত স্বীকার করেছে। কারণ ও কার্যের মধ্যে যে অবশ্যম্ভব সম্বন্ধ আছে এটাও বৈজ্ঞানিক মত স্বীকার করেছে, যেটা লৌকিক মতেও স্বীকার করা হয়। তবে বৈজ্ঞানিক মতের সঙ্গে লৌকিক মতের একটা যে পার্থক্য, সেটা হলো বৈজ্ঞানিক মতে বলা হয় যে এক শক্তি থেকে আর এক শক্তিতে রূপান্তর বা পরিবর্তন, এই বিষয়টি কিন্তু বৈজ্ঞানিক মতে আমাদের লৌকিক মত থেকে আলাদা। তোমরা মনে রাখবে, কোনো ক্ষেত্রে যদি বলা হয় যে এক শক্তি থেকে আরেক শক্তিতে রূপান্তর, যেমন ধরো আমরা যখন বিদ্যুতের মাধ্যমে হিটার চালাই তখন হিটার উত্তপ্ত হয়, এখানে বিদ্যুৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। এই যে রূপান্তর, এই রূপান্তর প্রসঙ্গ যদি থাকে তাহলে তোমরা বলবে এটা বৈজ্ঞানিক মত। কারণ ও কার্যের মধ্যে যে সম্বন্ধ সেটা হলো এক শক্তি থেকে আরেক শক্তিতে রূপান্তর বা পরিবর্তন। এরকম যদি থাকে, যেমন ধরো জল আছে, জল থেকে বিদ্যুৎ, জল থেকে বরফ তৈরি হয়, তাহলে জল থেকে বরফ তৈরি হওয়া এটা কি পরিবর্তন হচ্ছে, মানে একটা বস্তু ছিল তার থেকে পরিবর্তন হয়ে আরেক বস্তু রূপান্তর হচ্ছে। এই রূপান্তর বা পরিবর্তন এই বিষয়গুলি থাকলে অবশ্যই সেটাকে বৈজ্ঞানিক মতের মনে করবে। আর এখানে আমাদের আর একটা বিষয় মনে রাখার, যে কার্যকারণ সম্পর্ক গতির স্থানান্তর বা রূপান্তর মাত্র, এটা গতির স্থানান্তর বা রূপান্তর, এই বিষয়টিও মনে রাখবে। আর কার্যকারণ সম্পর্কে তেমন কিছু গুরুত্বপূর্ণ নেই, শুধুমাত্র এটা মনে রাখবে। আর একটা বিষয় মনে রাখার, সেটা হলো কারণ আর কার্য পরিমাণগত দিক থেকে সমান, মানে যতটা কারণ ঘটবে কার্য ততটা ঘটবে। এটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে বলা হয় যে কারণ আর কার্য হলো সমপরিমাণ, যতটা কারণ ঘটবে ততটাই কার্য ঘটবে, এ বিষয়টা মনে রাখবে। তো কার্যকারণ সম্বন্ধ বিষয়ে বৈজ্ঞানিক মতবাদের আর তেমন গুরুত্বপূর্ণ কিছু নেই, তোমরা এটুকুই মনে রাখবে। আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো কার্যকারণ সম্বন্ধ বিষয়ে বুদ্ধিবাদীদের মত আর অভিজ্ঞতাবাদীদের মত, এই দুটো নিয়ে আমি আগামী ভিডিওতে আলোচনা করব। তোমরা আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখো বা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে দেখবে ধারাবাহিকভাবে আলোচনাগুলি শুনতে পারবে এবং তোমাদের অনেক উপকারে লাগবে। পরীক্ষাতে তোমরা ফুল মার্কস অবশ্যই পাবে ভিডিওগুলি যদি ধারাবাহিকভাবে দেখো। তো বৈজ্ঞানিক মতবাদ থেকে প্রশ্ন কমন মানে আসার সম্ভাবনা খুবই কম। এখানে আমাদের লৌকিক মত থেকে একটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ আসে, যে কারণ হলো এক প্রকার শক্তি যা কার্যকে ঘটাতে বাধ্য করে, এটা বলেছেন লৌকিক মত। আবার যদি এখানে লৌকিক মত না থেকে বৈজ্ঞানিক মত থাকে সেক্ষেত্রেও বলবে, আবার যদি লকের মত থাকে সেক্ষেত্রেও বলবে। মানে একই প্রশ্নের অনেক সময় উত্তর আলাদা আলাদা হয়, মানে প্রশ্ন এক কিন্তু উত্তর তিনটে। কারণ ও কার্যের মধ্যে কারণ হলো এক প্রকার শক্তি বিশেষ যা কার্যকে ঘটাতে সাহায্য করে। এটা লৌকিক মত যদি থাকে অপশানে তোমার একটাই থাকবে লৌকিক মত, আর হয়তো অভিজ্ঞতাবাদীদের নাম দেওয়া থাকতে পারে, বা এখানে লকের মত দেওয়া থাকতে পারে, লকও হবে কিন্তু, কারণ এক প্রকার শক্তি যা কার্য ঘটাতে বাধ্য করে। বা এটা বৈজ্ঞানিক মতও থাকতে পারে, কারণকে শক্তির সঙ্গে তুলনা করা হয়েছে। তো এই বিষয়টি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে রাখো। আর তোমরা অবশ্যই তোমাদের জানার বিষয়গুলো একটু কমেন্ট করে বললে ভালো হয়, সেই বিষয়ের উপরে ক্লাস দেব, আমারও ভালো লাগবে। আর না হলে আমি আমার মতো ক্লাস দিচ্ছি, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো তোমরা কি জানতে চাও, বা কোনো সমস্যা যদি থাকে কোনো অধ্যায়ের উপরে সেই বিষয়টি বলে কমেন্ট করো, আমি সেই কমেন্টের ভিত্তিতে তোমাদেরকে ভিডিও বানিয়ে দেবো। তো যাই হোক, আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।